কোন দিকে রোদে বসবি না ওইদিকে বসবি?
বসলে
কি হলো? হাই, সুন্দর আওয়াজ করছে। এখনো রসুন রসুন বাটা আছে। বন্ধুরা একদম ছোট্ট একটা জবা গাছে কত বড় লক্ষ্মী জবা ফুটেছে, অনেক বড় লক্ষ্মী জবা ফুটেছে একটা। আর এদিকে তো ডিসেম্বরে এখন ফুটছে, গেঁদা এখনো ফুটেনি, লাগিয়েছে। আর চলো তোমাদেরকে দেখাই, এই যে হাঁসগুলো চড়ছে আমাদের পুকুরটাতে। এখন তো জল শুকিয়ে গেছে। কই ওই দেখো, ওই দেখো, আমি আমাকে তো চেনে না, আমি গেলেই তো ওরা সরে চলে যাবে। আর এখন ভাই বা বাবা কেউ যদি আসতো তাহলে পরে থাকতো। এই দেখো, আয় তি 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 তি, দেখো কত সুন্দর লাগছে, হাঁসগুলো চড়ছে ক্যার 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 করে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। যদিও আজকে আসানসোলে নেই, আজকে ঝাড়খণ্ডের বেনা গ্রামে আছি, আমার বাবার বাড়িতেই। কালকে ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো আমি কালকে এসেছি। তো একটা মিষ্টি সকালে আজকে মিষ্টি মিষ্টি ব্লগ শুরু করলাম বন্ধুরা। এখানে তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে, যারা ভিলেজ ব্লগ পছন্দ করো তাদের তো ভীষণই ভালো লাগবে। এই দেখো কত জবা ফুল ফুটেছে, কিন্তু বাবা সকাল সকাল ফুল তুলে নিয়েছে, সেই জন্য আমার আর তুলবার নেই। চলো একটুখানি আমি দেখতে এলাম, বললাম হাঁস টাসগুলো দেখি ভালো লাগে। কালকে সকালে চলে যাবো, আজকে বিকেলেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে তো সে কারণে মা বলছে আজকে রাতটুকু থেকে নে, সকালবেলায় চলে যাবি, তাই কালকে সকালে যাব। চলো ওই দিকটাতে একবার ঘুরে আসি। পুকুর থেকে উঠবে, উঠে এইখানে খড়ের মধ্যে কত কিছু খায়, ধান দেওয়া আছে বোধহয়, তারপর আবার পুকুরে নেমে যাবে। আয় আয় আয়, তি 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 তি। এই দেখো, দেখেছো ওদের রাস্তা করা হয়ে গেছে, কি সুন্দর নেমে গেল। আর এইখানে আমাদের খামার করা হয়েছে, খামার তো দূরে খামার করেছে, পোষা গুলতে আসবে কি করে পৌষ মাসে। এখন ধান টান ওঠেনি, এখন ধান টান কিছু। এই দেখো আম গাছগুলো এখানে ছিল গো, আম গাছগুলো আমাদের মরে গেছে। এই দেখো কত আম গাছ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, গাছগুলো মরে গেছে।
বন্ধুরা এই দেখো জবা ফুল একটা তুলে লাগিয়ে নিয়েছি মাথাতে। তোমরা তো জানো যে আমার ফুল লাগাতে খুব ভালো লাগে, তাতে সেটা সকাল হোক বা বিকেল হোক। যদিও তোমরা অনেকেই যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা মনে করবে বাবার বাড়িতে কোনো কাজ নেই তাই সকাল সকাল ফুল লাগিয়ে আছি, কিন্তু না, শ্বশুর বাড়িতেও আমি একটা করে ফুল তুলে মাথাতে যখন তখন গুঁজে নিই, বেশ ভালো লাগে আমার। অনেক জবা ফুল ফুটেছে, অনেক। আমাদের ওখানে কেন ফুটছে না কে জানে। আসলে কি বলতো, এই পুকুর থেকে যে মাটির তলে জলটা পাচ্ছে মনে হয়, সেই কারণে এত সুন্দর করে জবা ফুলগুলো ফুটছে। তো বাবা তো ফুল তুলে নিয়েছে, তার ফুল তোলার নেই। চলো, হাঁসগুলো আমাকে দেখে এদিক ওদিক পালিয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতে পারছি না। আর আইমু এখনও ঘুমোচ্ছে, বাড়িতে সবাই কাজে ব্যস্ত, মা বলো বাবা বলো ভাই বলো দাদা দাদা না দাদা ঘুমোচ্ছে, দাদা রাইমার সাথে ঘুমোচ্ছে। তাই আমি ভাবলাম চলো বাগানে একটু ঘুরে তোমাদের সাথে তাকে ব্লগটা শুরু করি। চলো আমার ঘোরা হয়ে গেছে, এবার ঘরে যাই। উনুনটাও ধরে গেছে, উনুনটা ধরে গেছে। হুম, এদিকে মায়ের দ্বিতীয় নম্বর চা হচ্ছে নাকি? সকালে সবারই একবার চা খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে দ্বিতীয় নম্বর হচ্ছে চা। বুবলা তখন বলছিল মামার বাড়ি গিয়ে সূর্য উঠা, হাঁস ছাগল বার করা দেখতে খুব ভালো লাগে, আর এখানে এসে আমি জানি ঘুমোবে। হ্যাঁ তাহলে হ্যাঁ ঘুমোচ্ছে সব দেখো। হ্যাঁ এই দেখো সব ঘুমোচ্ছে। এটা কেমন করে ঘুমোচ্ছে দেখো, আর এইটাকে দেখো, মামা বাড়ি এসে সূর্য উদয় দেখবে, হাঁস ছাগল গরু সব বার করা দেখবে। রাইমা ঘুমাচ্ছে, এ সময় যাবি কি বাবার সাথে, এই দাদা বড় মামার সাথে ওই যে আনতে? তাহলে উঠে পড় আস্তে আস্তে। গুড মর্নিং, যা সূর্য উদয় দেখা। আটটা পর্যন্ত ঘুমোচ্ছে, সূর্যের আলো ঢুকে গেছে ওইখানে শুদ্ধ ঘরে। তো বুবলা ঘুমোচ্ছে না, বুবলা উঠলো। আর এই দেখো একজন ঘুমোচ্ছে, ওইটাকে নিয়ে যাওয়া হবে না, ঠান্ডায় বাইকে হাওয়া লেগে যাবে, ওটা আমার কাছে থাকবে এখানে। এই দেখো উঠে গেল, নিয়ে এখন ঘুমোচ্ছে, ঘুমোক।
পুরো মাথার উপরে পেরিয়ে যায়। আয় আয় তি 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 তোমাকে দেখে নিল। না আয় তুই চুপ কর তো। আয় আয় তি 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 তি।
অত দিও না বাবা, খেতে পারবে না।
গান করব আমরা এখন, হারমোনিয়াম বাজাবো নাকি রাইমা? হুম চলো এখন খুলে দিই জানলাটা। হ্যাঁ ওটা তুমি পারবে না, ওটা আমি পারবো। দাঁড়াও আমি নামিয়ে দিচ্ছি, নাও তুমি আমাকে ভিডিও করো।
হুম, এইখানে দাও আমাকে দাও। তো দেখো এবার রাইমা গান করবে, আমি একটা গান করি। অনেকদিন গান করিনি, কিন্তু কথা হচ্ছে আমার হারমোনিয়ামটা একটু টুইনিং দরকার, হারমোনিয়ামটা একদম খারাপ হয়ে গেছে। এই দেখো এগুলো সব উঠে গেছে, এই এইটা এইটা এইটাই খারাপ করেছে। হ্যাঁ এটাই আমার, দেখো বন্ধুরা এইটাই আমার হারমোনিয়ামটা খারাপ করে দিয়েছে, দেখেছো? এই দেখো তো আবার বলছে আমি খারাপ করি নাই। এই দেখো দেখো কেমন করছে, দেখো দেখো। তো দেখো এবার রাইমা একটা গান শোনাবে, শোনাও। বাজাও, বলো সা রে গা মা পা ধা নি সা। পারছো না? আচ্ছা শিখতে হবে তোমাকে, মাস্টারকে দিতে হবে, তোমাকে ভালো করে গান শিখিয়ে দেবে না? হ্যাঁ গানের খাতাগুলো এখন খুঁজে পাচ্ছি না, অনেক দিন রেওয়াজ নেই, সেই দু হাজার নয় সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত গানের কোনো রেওয়াজই নেই। না হলে তোমাদেরকে একটা গান শোনাতাম। গান আমার ভীষণ প্রিয়, আমার ছোটোবেলা থেকে আমি গান খুব ভালোবাসি, যদিও খুব ছোটোবেলা থেকে গান শিখিনি, বড়তে শেখা শুরু করেছিলাম, কিন্তু ছোটোর থেকে আমার গান খুব ভালো লাগতো। তো রাইমাকেও গান শেখানো হবে, তবে হারমোনিয়ামটা এখন একটুখানি সুরটা আসছে না, হারমোনিয়ামের একটু ইয়ে দরকার, একটু সারাতে হবে আর কি, খারাপ হয়ে গেছে। ওই বন্ধ থাকলে যা হয়। তারপর ছোটোতে রাইমা নামিয়ে ফেলি, কবার ফেলাফেলিও হয়েছে ওই করে আর কি। চলো অনেকক্ষণ হলো, এবার চলো বাগানে যাই।
কি বাইট আগে আদাটা।
যা বাটবে বাটো, আগে আদা, তারপর রসুন, আজকে বাটা মশলা দিয়ে চিকেন কষা হবে, তাওয়া পিঠে, তাওয়া পিঠে নয় কি বললে, তাওয়া রুটি, তাওয়া রুটি হবে। আর রাইমা এখানে একটা বড় লাঠি ভেঙে নিয়ে এলো, বুবু দাদাকে মারার জন্য লাঠি ভেঙে এনে দিয়েছে। বুবু দাদা খালি গাড়ি চালানোর ধুম, গাড়ি চালাতে গেছে, হয়ে গেল দুধ যা, দুধ যা, চামচ দুধ যা হয়ে গেল। সেই জন্য রাইমা আমাকে লাঠি ভেঙে এনে দিয়েছে, বুবু দাদাকে মারতে হবে। আর এখানে এই যে মশলা বাটা চলছে, আদা বাটা হচ্ছে, এখনো রসুন রসুন বাটা আছে, সব বাটবে বাবা। চান করতে গেছে, চান টান করে পুজো টুজো করে তারপর রান্না বান্না করবে। এখন খুব একটা বেলা হয়নি, ও বেলা হয়েছে নটা বাজে। হুম, বুবু দাদা আসলে মার, বুবু দাদা গাড়ি নিয়ে গেছে তো, বুবু দাদাকে বল বারণ করেছিলাম, তাও গাড়ি নিয়ে বেরিয়েছে, বুবু দাদাকে মার হবে। বুবু দাদা আমাদেরকে না বলে বেরিয়ে গেছিল, আমি আর আমি ওপরে ছিলাম, তখন বুবু দাদা বেরিয়ে গেছে। দিদান গান করে করে গোপু সোনাকে এখন উঠাচ্ছে।
ডালে কৃষ্ণ পাতায় হরি সর প্রভু তুলসী তুলি। এবার গোপালকে উঠাইতে হবে, চান করাইতে হবে। ওঠো গোপাল, ওঠো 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 নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধনুর পাল। জাগো জাগো নীলমণি, তুমি আমার নয়ন মণি, গোষ্ঠী লয়ে যাবে এখনি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধনুর পাল। জাগো জাগো নীলমণি, তুমি আমার নয়ন মণি, গোষ্ঠী লয়ে যাবে এখনি, গোষ্ঠী লয়ে যাবে এখনি। জয় গোপাল, জয় গোপাল। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। তুমি সৃষ্টি তুমি পালন তুমি দয়াময়, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। তুমি সৃষ্টি তুমি পালন তুমি দয়াময়, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই।
তো চলো, মা এখন পুজো করছে, পুজো করুক। এদিকে রান্না বান্না কতদূর কি হচ্ছে, দাদা আর বুবলা গেছে আনতে হয়েছে চিকেন। তো রায়মাকে আমি রেখেছিলাম, তো এত চালাক হয়ে গেছে, বড় হচ্ছে না, বলছে কি যে গাড়িটা নেই, বাবা আর বুবু দাদা গাড়ি চালাতে গেছে জানো তো। আবার বলেছি কি চিকেনটাও একবারে নিয়েই আসবে, <laughs> মানে সবই জানে। সেই এখন বলেছি, বলে রাখলাম যে লাঠি ফাটি নিয়ে মারা ধরা হবে, ওই করে আর কি বুলানো হচ্ছে। তো দেখি এবার জলখাবার টালখাবার খাওয়া হবে, ওরা আসুক তারপর। তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের ছাদটা। এই দেখো আমার ফুল খুলে যাচ্ছে মাথা থেকে। কি চলো আমরা ছাদে চলে এসেছি, অনেকদিন পর ছাদে আসলাম। এখান থেকে কাউকে দেখতে পাবে না, এখানটা অনেক উঁচু, বুঝেছো? দেখো বন্ধুরা, হ্যাঁ বুবুদা আসলে দেখতে পাবে। এই দেখো কত ভাল লাগছে, নাচছে গো। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে না বলে চলে গেছে। বুবুদা এসছে, তাই জন্য রাইমা খুব খুশি। বুবুদাকে এবারে মারা হবে না রে। হ্যাঁ কতবার আমাদেরকে না বলে গেছে। এনেছে?
ভালো বটে। আমার বার করতে নেই, বার করতে নেই, বার করতে নেই। না, এখন বার করতে নেই।
হ্যাঁ বার কর না, একবার বার কর না, একবার বার কর না, দেখবে গোয়ার ফুটো।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই
ইস,
একদম বলতে দাঁড়াই দিতে, বলতে দাঁড়াই দিতে।
হ্যাঁ তো সামনে সামনে থাকতে হবে, যদি পড়ে যায় তখন তো ধরতে হবে। ও শিখে গেছে।
তুমি ধরতে পারো মাম্মি? আমি পারি না কিন্তু।
দেখো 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 দেখো, টাটা টাটা, হ্যাঁ টাটা।
মাম্মি আচানক আমি কিন্তু ধরতে পারবো না। তুই জানো বড় মামার পূজা।
তো মায়ের এখানে ঘুগনি রেডি হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে আজকে ঘুগনি মুড়ি জল খাবারে। মা বলছে যে এমনি পাড়া তাকটাতে রাখা আছে, এমনি পাড়া তাক কোনখানে? রাইমা কি রান্না করছে?
দাঁত।
ডাল রান্না করছে। আর নাইনা चटनी, हाँ चटनी।
হ্যাঁ।
और ये देखो इसका मुंडी थोड़ा छोटा हो गया है और शरीर थोड़ा बड़ा हो गया है ना,
ज्यादा बड़ा है।
ज्यादा ही बड़ा है। सो जा सो जा मुन्ना, सो जा, सो गया। তো চান টান হয়ে গেছে, আর আমরা এখন এখানে বসে আছি। এই যে ওরা খেলছে, এই যে দেখো খানা বানাচ্ছে, আর আমি এখানে বসে আছি ওদের সাথে খেলছি। এখন এখন বাজে হচ্ছে তোমার বারোটা। সুন্দর আওয়াজ করছে। মিঠু বুবলাকে আদর করছে, ওলে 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 ওলে, হ্যাঁ ওলে ওলে।
চোখ বন্ধ হয়ে গেছে।
তো ওরা খেলুক, চলো। ওই যে শিউলি ফলগুলো হয়েছে না, ওইগুলো টিয়া পাখিগুলো খুব সুন্দর খাচ্ছে। কয়েকটা শিউলি ফল তুলি, এই দেখো।
ওদিকে দেবো। বুবলা তো খুব ইচ্ছে যে মিঠুটাকে নিয়ে যাবো, কিন্তু বুবলার বাবা আর মিঠু নিয়ে যাওয়ার পারমিশন দেবে না। যখন উড়ে চলে যাচ্ছে তখন এত মন খারাপ লাগছে কিছু বলার নেই। মিঠু, ও মিঠু, মিঠু, ওই দেখো দুজনা খেলছে, আর ওই দেখো এখানে একজনা বসেছে। না হয়নি, এদিকে পাম্প চলছে, আওয়াজও আসছে। মা কোথায় গেল? মা মনে হয় বাইরে বসে আছে। আমি একটু বসি, আহ একটু মোবাইল দেখি, অনেক দিন হয়ে গেল তোমাদের ব্লগ ট্লগ দেখা হয় না। চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো।
খাবারটা শেষ কর, সবাই বাবা দেখে দিবে।
এখানে কিছু খাবার দাবার দেওয়া হচ্ছে।
এই বারবার করবে কিন্তু অশান্তি করবে না, এরা গলাটাই মুখ নষ্ট করে।
কি
আর একটু দিয়ে দেবে, দিয়ে
দিচ্ছে? তুই বস তো, কোন দিকে রোদে বসবি না ওইদিকে বসবি?
বসলে হলো, তুই খাবার বসবে আমার পাশে যা।
তো যা।
ভাজা গেলা খা গো।
না না আর চালবে না তোর মতো।
না? হুম, কি হলো? হাই, কি হলো? হাই,
হাট চল।
এই অমনি করিস না, আশ্চর্য তো। দেখো বন্ধুরা হাঁসগুলো খাচ্ছে কি সুন্দর। রায়মা এই যে বদমাশি করছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, পাতা খায় না ওরা। চলে গেল। হলো
ছোট দেখাইতে দেওয়া দিকে কখন পড়াবি?
কালকে পড়াবি, কাঠি পড়াই দিবি, কাঠি
এত ভুলানিতে আজকে যদি হইল না, এটা আর কালকে কি হবে কে জানে।
কাঠি নিয়ে আসবে সকালবেলায়, কাঠি পড়তে হবে।
না কাটি পড়তে হবে না, ছুটে বন্ধ হয়ে গেলে আবার ছুঁচ মুখে যাবে যে।
তো বন্ধুরা আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি। কালকে ভিডিওটা তো শেষ করাই হয়নি, রাতে বিকেলবেলা একটু বেড়াতে গেছিলাম, একটু গল্প সল্প করলাম, তারপরে রেকর্ডিং করার কথা মনেই ছিল না। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার আজ থেকে শুরু করবো অন্য একটা নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।